আজকের অণুগল্প ক্ষুধার মুখে, রচয়িতা রীণা চ্যাটার্জী। বাচ্চা মেয়েটা গুদামের বাইরে দাঁড়িয়ে অবাক হয়ে দেখছিল। খুব ঝামেলা হচ্ছে আজ। কেন? অন্যদিন তো বেশ নিরিবিলি থাকে, আজ সকালবেলা এসেও ঘুরে গেছে। তখনও পাড়ার লোকেরা চেঁচামেচি করছিল, এখন পুলিশ এসেছে, কি সব অদ্ভুত কথা বলছে, কিছুই বুঝতে পারছে না। সরে এলো ওখান থেকে। গুদাম কাকু নিরিবিলি দেখেই যেতে বলেছে, এখনো ভিড়, গেলে হয়তো বকবে, পরে আসবো আবার। কাল রাত থেকে খাওয়া হয়নি, পেটের ভেতর মোচড় দিচ্ছে। মার জ্বর, ওকেই কিছু খাবার নিয়ে যেতে হবে। ক্লান্ত শরীরে রাস্তার কলে খানিকটা জল খেয়ে ঘোরাঘুরি করে আবার গুদামের দিকে হাঁটা দেয়। একদিন এই রকম খিদের মুখে গুদাম কাকুর কাছে খেতে চাইলে গুদাম কাকু ভেতরে ডেকে বলেছিল, এখানে বস, খিদে পেয়েছে বলে খুব জোরে জোরে গালে গলায় মুখ ঘষতে থাকে। আহ, লাগছে তো। মেয়েটি বলে কাঁদো কাঁদো স্বরে, চুপ, একদম চুপ, আমি খেতে দেবো তোকে, খিদে পেলে আমার কাছে আসবি, নিরিবিলি দেখে আসবি, বুঝলি? আর কারো কাছে কিছু বলবি না, তাহলে কিন্তু কিছু পাবি না। কিছুক্ষণ পর গুদাম কাকু হাতে খাবার দিয়ে বাড়ি যেতে বলে। তখন ওর সারা শরীরে ব্যথা, চোখের জল মুছতে মুছতে বাড়ি আসে খাবার নিয়ে। মাকে খাইয়ে নিজে খেয়ে ঘুমিয়ে পড়ে। পেট ভরে গেলে মনে হয় ব্যথাও কমে যায়। তারপর থেকে যখন খুব খিদে পায় এখানে আসে।
ব্যথা পায়, কিন্তু পেটের জ্বালায় সহ্য করে নেয়। ভাবে খেতে তো পাবো। কাউকে বলেও না ব্যথার কথা, এমনকি মাকেও না। কিন্তু আজ যে কি হয়েছে ফাঁকা আর হয় না। ও কি সবাই মিলে গুদাম কাকুকে মারছে কেন? কাদের বাড়ির মেয়ের গায়ে হাত দিতে দেখেছে, বলছে ভিড়ের মধ্যে থেকে, কেন? ওই মেয়েটাকেও কি আদর করে খেতে দিত? কিছুক্ষণ দাঁড়িয়ে নিরাশ মনে ঘরের দিকে পা বাড়ায়। মনে মনে ভাবতে থাকে, কাকু কাকে বেশি খাবার দিত, আর কি দেবে খেতে?